আইপিএলে গতকাল কলকাতা নাইট রাইডার্সদের কাছে 1 রানে হেরেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচে আইপিএলের আচরণবিধি ভাঙার দায়ে বেঙ্গালুরু তারকা বিরাট কোহলির ম্যাচ ফির 50% অর্থ জরিমানা করা হয়েছে। কোহলিকে ঠিক কী কারণে জরিমানা করা হয়েছে, আইপিএল বিবৃতিতে সেটি স্পষ্ট করে বলা হয়নি। ধারণা করা হচ্ছে 222 রান তাড়া করতে নেমে 7 বলে 18 রানে আউট হওয়ার পর যে প্রতিক্রিয়া দেখাচ্ছিল বেঙ্গালুরু ওপেনার, সেটির ভিত্তিতে তাকে জরিমানা করা হয়েছে। বেঙ্গালুরু ইনিংসের তৃতীয় ওভারে কলকাতার পেসার হর্ষিত রানার বলে বোলারের হাতে ক্যাচ দিয়ে আউট হন বিরাট কোহলি। ফুলটস সেই ডেলিভারিটি নো ছিল কিনা সেটি নিয়ে বিতর্কও হচ্ছে। কোহলি সেই ডেলিভারিটি ক্রিজের বেশ বাইরে থেকে খেলেছেন, স্লোয়ার থাকায় বোঝা যাচ্ছিল না। বলটা বেশ উঁচু, ফুলটস হলে নিচে নামবে। যদিও বলটি ব্যাটে খেলার সময় কোহলির কোমরের বেশ উচ্চতায় ছিল বলটি। হক আই প্রযুক্তি অনুযায়ী কোহলি যদি ক্রিজে থাকতেন তাহলে বলটি পিচের মাটি থেকে 0.92 মিটার উচ্চতা দিয়ে যেত, যেখানে মাটি থেকে তার কোমরের উচ্চতা 0.4 মিটার। অর্থাৎ কোহলি ক্রিজে থাকলে বলটি তার কোমরের নিচ দিয়ে যেত, আর সেই জন্য এটি বৈধ ডেলিভারি। কিন্তু বেঙ্গালুরু তারকা এই সিদ্ধান্তে সন্তুষ্ট হতে পারেননি, মাঠের আম্পায়ারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েছে। তার সতীর্থ ফ্যাফ ডুপ্লেসিও ডেলিভারিটি নো ভেবে আম্পায়ারের সঙ্গে তর্কও করেছেন। তার জন্যই কোহলিকে 50% জরিমানা করা হয়েছে।